কারণ শহীদ ওসমান হাদী তাকে কখনোই জনতার সামনে আনেন নাই। তো এই মহিষী নারীকে এই রাষ্ট্র জনগণের সামনে আনতে বাধ্য করছে তার স্বামীর হত্যার বিচার করবার জন্য। তো যতক্ষণ পর্যন্ত শহীদ ওসমান হাদির স্ত্রী এখানে অবস্থান করবেন, ইনশাআল্লাহ আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোন, আমাদের জীবন চলে যাবে, কিন্তু আমরা এখানে অবস্থান করব।
ওসমান হাদির মিসেস এখানে আছেন?
আছে, এই পাশেই বসে আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। উনি কি মানে এই আশ্বাসটা নিতে চান যে
জি,
এবং সরাসরি ডক্টর ইউনূসের কাছ থেকে এটা।
আমরা গত এক সপ্তাহ ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করার যতগুলো মাধ্যম আছে আমরা যোগাযোগ করছি। এখন পর্যন্ত আমাদেরকে কোনো মাধ্যম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাওয়া যাবে, শহীদ ওসমান হাদির স্ত্রী তার সাথে দেখা করতে চায়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অ্যাপয়েন্টমেন্ট আমরা এখন পর্যন্ত পাই নাই। আমরা
এটা কি যোগাযোগ করা হয়েছিল?
সংবাদ সম্মেলন করে বলেছি, এরপরেও সরকারের পক্ষ থেকে একজনও আমাদের সাথে যোগাযোগ করে নাই। তো আজকে আমরা এইখানে আসছি, তো আসলে আমাদেরকে রাষ্ট্র এখানে আসতে বাধ্য করছে আর কি। আমরা মানে শাহবাগে বসলে বলেন আপনারা যে যমুনার সামনে গিয়ে বসেন, আবার যমুনায় আসলে বলেন শাহবাগে বসেন, এই ধরনের দ্বিচারিতা তো আমাদের সাথে করা যাবে না।
না, যমুনায় শাহবাগে কে বলে যে যমুনার সামনে গিয়ে বসে?
অবশ্যই শাহবাগের সামনে আমাকে তো আমরা যারা কথা বলি
মানে আমরা কখনো করেছি কিনা?
তারা তো হচ্ছে জনগণের কথা বলি, মানে জনগণ তো আমাদেরকে ভালোবাসে, যার কারণে শহীদ ওসমান কবরের সামনে এখনো শত শত লোক, যখন যাবেন তখনই শত শত লোক।
এটা অবশ্যই, এটা তো ভালোবাসা বলে তো যায়।
সেই জনভোগান্তি এড়ানোর জন্য আমরা আজকে এইখানে আসছি, যাতে এবং মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা থাকেন তারা তো একটু কানে কম শোনেন আর কি, তো যার কারণে তারা শুনতে পান স্পষ্ট, এই জন্য একদম তার কর্ণকুহুরে এসে বসছি যাতে তিনি এই আলাপটা শোনেন, এই জন্য।
কি আলাপ?
তো হ্যাঁ, না, এই জাতিসংঘের অধীনে এটার ব্যাপারে তিনি একটা মতামত দিবেন, এরপরে আমরা এখান থেকে যাব।
মানে এখানে যে আলাপ হবে সেটা আমি বলি কার মাধ্যমে বা কোথায় কি কথা বলছেন আমি জানি না, এটা আমি কেবল শুনলাম। তো এটা হয়তো আমরা জানলে আরেকটু ভালো হইতো, তাহলে হয়তো আমরা প্রপার চ্যানেল।
আপনি বলেন, আপনি তো কিছুই জানেন না। চার্জশিট।
যে